রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন ভিডিও, নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা, তোমাদের সামনে আসা। আজকে দেখো বাড়িতে একটি নতুন একটা গিফট প্যাক এসছে, সেটা কি এসছে আমিও জানি না, আমার মানে জানা নেই।
ছিঁড়ে ফেলবো এটা?
তা যাই হোক, তোমাদের সবটাই খুলে আশিসবাবু বলবেন। সেটা আপাতত তোমাদের সামনে এটা ওপেন হচ্ছে, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো কি এর মধ্যে আছে, কেন আছে, কী জন্য আছে, কীরকম জিনিসটা, এটা কি কি পারপাসে ব্যবহার হয়, হ্যাঁ সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য আজকে তোমাদের সামনে আশিসবাবু চলে এসেছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। আর অবশ্যই বন্ধুরা, পুরনো বন্ধুরা তো পাশে আছো জানি, কিন্তু নতুন বন্ধুরা অবশ্যই ভালো করে কমেন্ট করবে। নতুন বন্ধু হলাম কথাটা অবশ্যই লিখবে, চ্যানেলের পাশে থাকবে, চ্যানেলকে সাপোর্ট করবে, ভিডিও দেখবে, পুরো ভিডিও ওয়াচ করবে, হাফ ভিডিও দেখে বন্ধ করে দেবে না, ভিডিও কেউ স্কিপ করবে না। স্কিপ করলে খুব সমস্যা হয়, তোমরা সকলেই জানো। স্কিপ করে কেউ কারোর ভিডিও কিন্তু দেখো না, পুরো ফুল ভিডিও কিন্তু ওয়াচ করো।
খাজনার চেয়ে বাজনা বেশি এরা।
হ্যাঁ, ফুল ভিডিও দেখলে ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবে।
ভাবে প্যাক করেছে, বাপরে বাপ।
কস্টলি প্রোডাক্ট প্যাক করতে তো মানে লাগাবেই।
সব থেকে বড় কথা হচ্ছে পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবে যে কি আছে এর মধ্যে। দেখো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। আচ্ছা, এখন কিন্তু এটা কিন্তু ইভিনিং, হ্যাঁ এটা কিন্তু ইভিনিংয়ে গিফট গিফটটা এসেছে।
এটা লাগবে?
হ্যাঁ, এই গিফটটা তোমাদের এর আগে মোদিকেয়ারের প্রোডাক্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
এখন ওটা
বাড়িতে যখন আমার মোদিকেয়ারের প্রোডাক্ট এসেছিলো, আশিসবাবু কিন্তু তোমাদের সঙ্গে পুরোটা কিন্তু শেয়ার করেছিল। হ্যাঁ, তা এইটা আজকে সেই মোদিকেয়ারের গিফটের, এই মোদিকেয়ারের প্রোডাক্ট নেয়ার দরুন তার জন্য কিছু বাড়িতে গিফট এসেছে।
এটা ওয়ারেন্টি কার্ড।
সেই গিফটটা কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, দেখছো, যেহেতু আমি মাসের প্রোডাক্ট নিয়েছিলাম, সেই মাসের প্রোডাক্টটা নেবার জন্য আমি
খুলে দেবো? ওইসব বলতে হবে না। এ মামা, ওটা ওরা গিফট দিচ্ছে,
এই গিফটটা এসেছে।
এটা ওদের, ওরা সবাই মিলে এই গিফটটা, তুমি যেহেতু অ্যাচিভমেন্ট করেছো, ওরা দিচ্ছে গিফটটা।
ঠিক আছে।
কোম্পানি দেওয়া মানে আবার সবাই চিন্তা করে কোম্পানি কোথা থেকে আসে।
আচ্ছা, এইটা শুধুমাত্র কিন্তু সাধারণ মানুষের জন্য বলবো না, এটা যারা কোম্পানির মেম্বারশিপ জয়েন করে শুধুমাত্র তারাই এই,
না, তারা না, বলতে পারছো না।
তাহলে বলো, আমি যখন বলতে পারছি না এটা বলো।
টার্গেটটা টার্গেটটা এটা একটা টার্গেট আছে, সেই টার্গেট অনুসারে যদি কাজটা হয় তাহলে তারা যারা, যাদের আন্ডারে আমরা আছি, আবার যিনি ওনার আন্ডারে আছেন, সবাই মিলে চিন্তা করে এই জিনিসটা কাউকে কাউকে দেয়, সবাইকে দেবে তার
হুম,
কোম্পানির গিফট, এটা কোম্পানির কোনো গিফট না, এটা আমাদের টিম থেকে আপনাকে দেওয়া হচ্ছে।
কোনো না, কম কোম্পানি কোনো গিফট না, টিম থেকে দেয়।
আচ্ছা, এটা কোম্পানির কোনো গিফট না, এটা টিম থেকে দেয়া হচ্ছে। আমি হয়তো ভেবেছিলাম, আমার হয়তো বলার ভুল হয়েছে, আমি হয়তো ভেবেছিলাম যে এটা যেহেতু মেম্বারশিপ যারা নেয় তাদের জন্যই এটা বরাদ্দ, কিন্তু তা কিন্তু নয়। হ্যাঁ, এটা টিম থেকে দেওয়া হয়েছে। হুম, এটা কি জলের ফিল্টার না কি গো?
হ্যাঁ, এটা হচ্ছে এটা অ্যাকোয়া, এটা তোমার বলা হয় অ্যালকালাইন পিচার।
এটা তুমি হ্যাঁ বলো, এটাকে কি বলা হয়?
এটাকে বলা হচ্ছে অ্যালকালাইন পিচার। তো আমরা যে অ্যাকোয়াগার্ডের আমরা যে অ্যাকোয়াগার্ডের জল খাই, সেই জল অনেক সময় যে যখন জল ফিল্টার করা হয় তখন তার সাথে জলের ভিটামিন মিনারেলটাও ফিল্টার হয়ে যায়, তার জন্য জল খাওয়ার যে উপকারিতা সেটা চলে যায়।
একটু এইদিকে তাকিয়ে বলো।
তো এই অ্যালকালাইন ওয়াটার হচ্ছে যে জলের মধ্যে ভিটামিন মিনারেলটা বজায় রেখে জলটাকে ফিল্টার করে। তো সেই কারণে এই জল খেলে জলটাকে অ্যাসিডিক হতে দেয় না, এবং এই জল খেলে শরীরের বিভিন্ন সমস্যা থেকে সমাধান হয়। তবে এই জল রোজ মানে প্রতিদিন পুরোটা খাওয়া যায় না, সারাদিনে সকালে এক গ্লাস, বিকেলে এক গ্লাস খেতে হয়। Thank you.
আচ্ছা, তোমরা সবাই শুনলে বন্ধুরা যে এইটার
এটা কি চার্জেবল নাকি?
না, কিছু চার্জেবল না।
এটার কি কি গুণাবলী।
এটার ওয়ারেন্টি কার্ড আছে, এটা রেখে দিন, ওয়ারেন্টি কার্ডটা রেখে দিন।
হ্যাঁ, এই দেখো, এটার আবার সাথে আবার ওয়ারেন্টি কার্ড দিয়েছে।
আচ্ছা, এটার মধ্যে জল দিতে হবে, এটা জল দিতে হবে, এটা দশ থেকে বারো বার জলটা দেওয়া হবে, ফিল্টার হবে, ফেলে দেওয়া হবে।
আচ্ছা
এইভাবে দশ বারো বার যাওয়ার পর তারপর যে জলটা ফ্রেশ জলটা দেওয়া হবে সেই থেকে জলটা খাওয়া হবে।
আচ্ছা,
এবং সকালবেলা প্রতিদিন এক গ্লাস করে খাবে, সবাই এক গ্লাস করে খাবে, আবার বিকেলবেলা এক গ্লাস করে খাবে।
সবাই খেলে হবে।
এইটার জলই সারাদিন খাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে স্টার্টিং এটা দিয়ে হবে আর তারপরে অন্যান্য জল হবে।
কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধেবেলা, রাত্রিবেলা, হ্যাঁ, তারপরে আবার সন্ধেবেলা খেতে পারে
মানে সব সময় এই জল কাঠটা
না,
না।
খাওয়ার দরকার নেই।
অ্যালকালাইন ওয়াটার সবসময় খাওয়া যায় না।
আচ্ছা
মার্কেটে অ্যালকালাইন ওয়াটারের এক এক লিটারের দাম প্রায় দেড়শো থেকে দুশো টাকা, আর সেখানে আমাদের এইটার দাম আছে, আপনি পেয়েছেন প্রায় একত্রিশশো বাহাত্তর টাকায় আপনার কেনা হয়েছে।
বন্ধুরা, তোমরা শুনলে,
তো সেইটা আরও মানে এটা এটা ছ মাস অন্তর যেমন জলটা ফিল্টারের পর এখানে যখন এই ফিল্টারটা যখন নষ্ট হয়ে যাবে তখন এখানে সিগন্যাল দেবে এবং তখনই ফিল্টারটাকে পাল্টাতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
যেমন অ্যাকোয়াগার্ডে পাল্টাতে হয় সেরকম ফিল্টারটা পাল্টে দিতে হবে।
এটাতে জল দেবো এখন, ভর্তি করে দেবো?
হ্যাঁ, এটার নাম এক এটার নাম হচ্ছে অ্যালকালাইন কোকো অ্যালকালাইন পিচার।
উপর হালকা নাই।
হ্যাঁ, অ্যালকালাইন পিচার।
তোমরা সবই শুনলে বন্ধুরা যে এইটার কি কি সুবিধা, কি কি অসুবিধা, হ্যাঁ এটার কি
মাহাত্ম কি আছে? মাহাত্ম কি আছে?
এটাতে জল, এটা জল দিন, জলটা অটোমেটিক ফিল্টার হতে থাকবে।
কি মাহাত্ম্য, বুঝলে? এবার এটার মধ্যে জল দেওয়া হবে, অনেক রকম কাণ্ড কারখানা হবে আর কি।
এইভাবে দশ বারো বার, দশ বারো বার জলটা।
তোমরা দেখো, একটু সঙ্গে থাকো, দেখো।
আমাদের ফিল্টার জল দেবো না কলের জল দেবো?
না না, ফিল্টার জল না, ফিল্টার জল না, ও ফিল্টার জল তো এমনি খারাপ হয়ে হয়েই রয়েছে।
এই জলটা তো ফেলে দিতে হবে।
হ্যাঁ, এই জলটা বারবার ফেলে দিতে হবে, ফিল্টার জল।
তুমি দরজাটা পুরো খুলে দাও, তুমি কিন্তু পড়ে যাবে। দরজাটা পুরো আটকে দাও।
এমনি এমনি জল দিন, এমনি জল। এটা একটু পরিষ্কার করে নিন, যতই হোক নতুন হলেও একটু ধুয়ে নিতে হয়।
কিন্তু তাহলে তো আমার মনে হয় বেসিংয়ের কাছে নিয়ে গেলে ভালো হতো।
না না, এইখানটা রাখো,
বেসিংয়ের কাছে নিয়ে গেলে পুরোটা ভালো করে ইয়ে ওয়াশ হতো।
ওয়াশ করবো না এখন,
হ্যাঁ, পরে ওয়াশ করবেন, এখন এমনি করে করে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর ওপর থেকেই দেবো।
দিন ফিল্টার। হ্যাঁ, ওপর থেকে দিন, খুলবে না। হ্যাঁ,
আস্তে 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 আস্তে।
বসো, আমি করে বুঝতে পেরেছি আমি।
এইভাবে দশ বারো বার এই জলটা ফিল্টার হবে, এই জলটাকে ফেলে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। চা খাবে সোনা?
না।
কেন?
বন্ধুরা, তোমরা বুঝতে পারলে দশ বারো বার এই জলটা ফিল্টার হবে আর তারপর জলটাকে ফেলে দিতে হবে। তারপরের বার নেক্সট টাইমটার পর থেকে এই জলটা খাওয়া যাবে, তাও দিনে দুবার, সকালে একবার, বিকালে একবার কিংবা রাতে একবার। হ্যাঁ, এইভাবেই এইটা ইউজ করতে হবে। তোমাদের সঙ্গে তাই এটা শেয়ার করলাম। এটা সন্ধেবেলা এসেছে, ইভিনিংয়ে এসেছে। ইভিনিং গিফট হিসাবেই আমি বলবো যে ইভিনিং গিফট হিসাবেই তোমাদের এই ব্লগটা দেব। তোমরা সকলে দেখবে, দেখতে দেখতে একটা লাইক দেখবে, অবশ্যই একটা পজিটিভমূলক কিছু কমেন্ট করবে, তাহলে ভালো লাগবে। আর তোমরা সকলেই জানো যে ভালো কমেন্ট আগামী ভিডিও বানাতে মোটিভেট করে, তোমাদের একটা ভিডিও অনেক দূর চ্যানেলকে এগিয়ে নিয়ে যায়। সকলের সঙ্গে থেকো ততক্ষণ। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।